মা গো, দারুণ দারুণ রান্দা। যার হলো সবচাইতে স্পেশাল হয়েছে ভর্তা, টাকি মাছের ভর্তা। অন্যরকম একটা ভর্তার রেসিপি আপনাদের শেয়ার করলাম, আপনারাও এরকম করে খাইবেন। যারা জীবনে টাকি মাছ খায় না হেতারাও খাইব ইচ্ছে করে ভর্তা বানাইলে, বুঝছেন না? তো আমি যে টকি হাঁস গা টাকি মাছের মাথা আলাদা করে অর্ধেক করে এরপরে এখানে তেলের মধ্যে সুন্দর করে ভাজি করে লইছি। আর এন্দি হুনা মরিচেরও একেবারে টালি লইছি। তো মাছ আর মরিচ টাল হয়ে গেছে গো। অনাই এই যে এনে হেয়াজ আলু আর রসুন কুচি করে লইছি। তো এইখানটা একটা তেলের মধ্যে বাজি এলাইম। তো রসুন এখানে তেলের মধ্যে বাজি এরপরে দিতে ভর্তা করে পারলে চলে যাই গোসান। এই যে এখানে বাজি এলাইয়ের একটু তেল দিছি, যদিও বেশি দেওয়া যায়, এখানে ক্যামেরা নিচে নামাই করছি তো ভিডিও এলে এখানে বেশি দেওয়া যায়, এত তেল দিই না, অল্প তেল দিছি। তো ইয়ে না আর কোনো বাড়তি কাঁচা তেল দিতেন না। তো এই যে এখানে বাজি টাজি সুন্দর করে আলু এখানেও জোশ হয়ে গেছে। তো অন এখানে ভালো করে বাজি এলাইম, বাজি তো নামালাইম, নামাই এখানে ঠান্ডা করতে হবে কেনা। তো অন ইন্দি মাছ এগুলো অনেক আগে বাজি করে রাখছে, যেখানে একটু ঠান্ডা হয়ে গেছে হেলে অন আবার দিয়ে দিছি। এমনি মরিচ এগুলো একেবারে বন্ড হালাই তো একটা নুন দি বালা করে কষলাই গুঁড়া গুঁড়া করে এলাই এগুলো। তো একটা জাল জাল করে টাকি মাছ, কারণ শীতে আসে তো ভর্তা টর্তা খাইতে বেশি ভালো লাগবো। তো ইন্দি মরিচ এগুলো বালা করে জাল দি কষলাই লইম। এসান একেবারে বালা করে এখানে কষলা লাই মরিচের একেবারে গুঁড়া করে এলাইছি। তো এমনি মাছ এগুলোরও কাঁটা ছাড়াই তো দিয়ে দিই। টাকি মাছের তো এমন কোনো কাঁটা নাই, এখানে মাঝখানে কাঁটা গেলে হরালাই আরও সিয়ন সিয়ন কিছু কাঁটা আছে বেগিন বাসি এরপরে দিয়ে দিও। তো এখানে যে বাসি এলাই আর এখানের ভিতরে কোনো কিছু থাকলে এখানে হালাই দিয়ে কাঁটা, কারণ কাঁটা তো আর ডলন যাইতো না, হাতে হাতে হুঁ হুঁ হাঁদাই যাব গই। তো এই যে বালা করে মাছ এখানে মাছ মরিচের লগে মিলে লাইছে একেবারে বালা করে কষালি এখানে লইম। এরপরে দিয়ে দিও মাই এই যে আলু যে বাজি করে রাখছি হিগেন তো দিয়ে দিছি। ব্যাক ক্যামেরা দিয়ে লাইছি, কারণ রান্না করে দিয়াইতাম হারিনো এক হাতে ভিডিও করে আর এক হাতে ভর্তা বানাই। আর তো এনে ডলি টলি এখানে ভালো করে কষালি ইচ্ছা করে ভর্তা বানাই খাইছে, আসলে কিন্তু একার অসম্ভব মজা হয়েছে। তো এটা দুপুরের ভিডিও অন দিয়ে আরেক। তো এরকম করে ভর্তা খাইবেন, যদি আরও ধন্য হাতা হইতো আরও দারুণ হইতো। তাই যার দৈন্য হাতা আসিল না দিতাম হারিনো, আজ কিচ্ছুতে দৈন্য হাতা দিন। তো এরকম করে অনুরোধ রইলে এরকমভাবে আনারা ভর্তা করে খাইবেন টাকি মাছ দিয়ে। তো যাতারা খায় না হেতা করে খাওয়াবেন, অনেক সোয়াদ করে খাইব। আর এই যে কী কী রাঁধছে চান না, তা আন্না করে শেয়ার করলাম। যদি আর ভিডিও আন্নাগোর কাছে ভালো লাগে ফলো দিই লগে থাকেন, আর ভিডিওটা শেয়ার করে দিয়েন, লাইক কমেন্ট শেয়ার করিয়েন, লগে আর ইউটিউব চ্যানেল করে সাবস্ক্রাইব করে দিয়েন। তো ব্যাকে ভালো থাইয়েন, ব্যাকে লাইক দোয়া করি। আল্লাহ হাফেজ।